হায় হায় রে আমন্ত্রণ করো যতনে, হায় রে আমন্ত্রণ করো এ যতনে।
আচ্ছা, প্রভু বলছে, আমরা এই আলোচনা করছি যে কেমন করে একটা যোগ্য দান করলে আমরা এই কলিহত জীবকে উদ্ধার করতে পারবো। ও সীতা ঠাকুরানী, তুমি যখন এসেছো তাহলে আজ কাদেরকে আমন্ত্রণ করতে হবে, কেমন করে আমন্ত্রণ করতে হবে সেইটুকু আজ তোমার নিকট বলছি। দেখেন গো, আপনারা মায়েরা কিন্তু ভাগ্যবান। এই যে হরিনাম যজ্ঞের বিধানের সমস্ত দায়িত্বভার কার উপর দিলে? অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরানীর নিকট। তাহলে আপনারা ভাগ্যবান না? আজ প্রভু বলছে বৈষ্ণব আমন্ত্রণ করো। আর কাদেরকে আমন্ত্রণ করবে? যে বা গায়ে যে বা গায় আমন্ত্রণ করো তাই,
ওরে যে বাজায় যে বাগায় আমন্ত্রণ করো তা,
যে বা গায়ে যে বাজায় আমন্ত্রণ করো তাই,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করো তাই।
পৃথক পৃথক জনে জনে ও সীতা গো, পৃথক পৃথক জনে জনে।
ওরে পৃথক পৃথক জনে জনে সীতা গো, পৃথক পৃথক জনে জনে।
ও সীতা, এই কলিহত জীবের ভাগ্যাকাশে যে গায় যে বাজায় তাদেরকে পৃথক পৃথক ভাবে আমন্ত্রণ করতে হবে। কেমন করে আমন্ত্রণ করবে? করজোড়ে। এই যে দেখছে কর না গো, এই ডান করে কে আছে? ভগবান কৃষ্ণ আছে। আর বাম করে কে আছে? আমার শ্রীমতী রাধা রানী আছে। যখন দুটি কর এক হয়ে যায় তখন কি হয়? আমার রাধা কৃষ্ণের যুগল মিলন হয়ে যায়। তাই মহাপ্রভুর নির্দেশ দিছে করজোড়ে আমন্ত্রণ করতে হবে। এখন তো ডিজিটাল যুগ হয়ে গিয়েছে বাবা। হ্যালো দাদা, কেমন আছেন? ধনঞ্জয় দাদা নাকি এত তারিখে আমাদের কীর্তন আছে, আপনি কি ফ্রি আছেন? যদি ধনঞ্জয় বাবু যদি ফ্রি থাকেন তাহলে সেবা সঙ্গ নিয়ে আসতে পারলেন, ভক্ত সঙ্গ করতে পারলেন। অন্য জায়গায় কীর্তন থাকলে তো আর কিছু করেন না। কিন্তু মহাজন বলছে করজোড়ে আমন্ত্রণ করতে হবে।
তো এই মাধ্যমটা কিন্তু ভগবানই তৈরি করে দিয়েছে। ভগবান যদি মানুষের সে ব্রেনের মধ্যে যদি এই মাধ্যমটা না দিতে, তাহলে ওই যে আমাকে আমন্ত্রণ করতে হতে করতে হলে যেতে হতো ঢাকা দক্ষিণ। ঢাকা দক্ষিণ যেতে হলে একজন মানুষ যদি আপ ডাউন করতে হয় তাহলেও পাঁচ থেকে ছয়শো টাকা প্রয়োজন, তারপর খাওয়ার প্রয়োজন, তাই না? একটা দিনের ইনকামও চলে গেল, টাকাটাও ব্যয় হলো। কিন্তু ভগবান কৃপা করে আমাদের মাধ্যম তৈরি করে দিয়েছেন বলেই তো আমরা আমাদের ওই সঞ্চয়টা রেখে আমরা আমন্ত্রণ করতে পারি। কিন্তু এর মধ্যে ভিন্নতা চলে আসছে দাদা। যখন আমাদেরকে আমন্ত্রণ করা হয়, দাদা কীর্তন করতে পারবে কি না, তখন আমার সময় থাকলে তো বললাম আমি কীর্তন করতে পারবো, দাদা আপনাকে দক্ষিণা কত দিতে হবে? তখন আমার মতো করে আমি বললাম, আপনাদের যদি আমাদের সঙ্গে যদি মিলে যায় তাহলে তো আশা হলো, না মিললে তো নাই। কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, এই যে আমার বৃদ্ধ বৃদ্ধ দাদুরা বসে আছে, ওনাদের যখন যখন যুবক বয়স ছিল তখনও কিন্তু হরিনাম যজ্ঞ ছিল, ছিল না বাবা? তখনও হরিনাম যজ্ঞ ছিল। আজ আপনাদের ওই গ্রামে হরিনাম যজ্ঞ হচ্ছে, কাল হয়তো বা ওই পাশের গ্রামেও হরিনাম যজ্ঞ হচ্ছে। কিন্তু ঠিক সেই সময়ে একটা হরিনাম যজ্ঞ দিতে হলে একটা পরগনার প্রয়োজন ছিল। এখন এমন একটা যুগ চলে আসছে যে এক মাত্র যদি চার ভাই থাকে, চেষ্টা করে চার ভাই পৃথক পৃথক ভাবে যজ্ঞ দেওয়ার জন্য। কার থেকে কে ভালো কীর্তন নিয়ে আনবে, কার থেকে কে ভালো সাউন্ড আনবে, কার থেকে আলোকসজ্জা বৃদ্ধি করবে, কার থেকে ভক্ত সমাগম বেশি ঘটাবে, একটা অহংকার নিয়ে যজ্ঞ হচ্ছে। মহাপ্রভু সিদ্ধান্ত দিচ্ছেন কি, এই হরিনাম যজ্ঞ দিতে হলে প্রথমে আপনার বিবাদীকে আপনি আমন্ত্রণ করতে হবে। যে মানুষ প্রতিনিয়ত আপনার বদনাম করে গেল, আপনার অনিষ্ট কামনা করলো, মহাপ্রভু বললেন সর্বাগ্রে তাকে আমন্ত্রণ করতে হবে। কিন্তু আমরা কি করছি? মহাপ্রভু বলছেন একরকম, আমরা চলছি আর একরকম। আমাদের ভিতরে অহংকার, আর অহংকার নিয়ে যজ্ঞ দান করলে ওই যজ্ঞের কোনো পূর্ণ ফল অর্জন হয় না। তাই মহাপ্রভু অতি আনন্দিত হয়ে অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরকে বলছে, তুমি বৈষ্ণব আবরণ করো, যে গায় যে বাজায় আমন করো করতায় পৃথক পৃথক জনে জনে।
জনে জনে।
এবার অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরের মহাপ্রভুর এই শ্রীবদনের কথাটা কি করলে? সাদরে গ্রহণ করে নিলেন। কেন গ্রহণ করলে?
নিশ্চয়ই কারণ আছে। যদি হরিনাম যজ্ঞে প্রভুদের সঙ্গে যদি অংশগ্রহণ করে যদি এই জগতে যদি পাপ চলে যায়, এই জগতে থেকে যদি উদ্ধার পাওয়া যায়, তাতেই তো সুখী না বাবা। তিনি চিন্তা করছে এই জন্য আমাকে প্রভুর সঙ্গ করতে পারে। প্রভু কি করছেন? আনন্দে আনন্দিত হইয়া আজ অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরের দিকে বলছেন কেমন করে যোগ্য দান করতে হয়, কাদেরকে আমন্ত্রণ করতে হয়। এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এ তো বলি গৌর রায় একা দিলা সবাকায়।
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়।
বৈষ্ণব কর হয় আমন্ত্রণ সীতা গো, বৈষ্ণব কর হয় আমন্ত্রণ।
হায়রে বৈষ্ণব কর আমন্ত্রণ সীতা গো, বৈষ্ণব কর আমন্ত্রণ।
ওই কুল করতাল লইয়া অগুরু চন্দন দিয়া,
কুল কর তাল লইয়া অগুর চন্দন দিয়া,
কুল করতাল লইয়া অগুরু চন্দন দিয়া,
ফুল কর তাল লইয়া অগুর চন্দন দিয়া,
পূর্ণঘট কর স্থাপন ও সীতা গো, পূর্ণঘট কর স্থাপন।
পূর্ণগত কর স্থাপন সীতা গো, পূর্ণগত কর স্থাপন।
দেখেন আপনারাও কিন্তু ওই পূর্ণঘটটা স্থাপন করেছেন, করেননি বাবা? ওই ঘটে জল ভরছেন কেমন করে? প্রভু বলছেন খোল এবং করকল করতাল দ্বারা ওই শূন্য ঘরটা পূর্ণ করে আজ ওই ঠাকুর মন্দিরে এনে স্থাপন করার জন্য। অদ্বৈত গৃহিণী সীতা ঠাকুরের কি করেছিলেন? কখন স্থাপন করেছিলেন? কুলমঙ্গল সন্ধ্যাকালে। কারণ প্রভু বলছেন কুলমঙ্গল সন্ধ্যাকালে স্থাপন করার কথা। আর কি কি বললেন? আরোপণ কর কলা তাহে বাঁধো ফুল মালা,
আরে আরোপণ কর কলা আয় বাদ পোল বালা,
আরোপণ কর কলা তাহে বাঁধো ফুল মালা।
আর পন কর কলা তাহে বাদ ফুল
ওই কীর্তন মণ্ডলী কৌতূহলে ও সীতা গো, কীর্তন মণ্ডলী কৌতূহলে।
ওরে কীর্তন মন্ডল কৌতূহলে সীতা গো, কীর্তন মন্ডল কৌতূহলে।
কি বললেন? আরোপণ কর কলা, তাহে বাদ ফুলমালা। মহাপ্রভু বললে ওই হরিনাম যজ্ঞ দান করতে হলে ওই শ্রীবাস অঙ্গনে একটা কুঞ্জ তৈরি করতে হবে। কি দ্বারা তৈরি করতে হবে? কদলী বৃক্ষ দ্বারা। এখন বাবা কথা হচ্ছে, ওই যে একটা কুঞ্জ তৈরি করলে, এই কুঞ্জটা কয়টা কদলী দ্বারা তৈরি হয়? অষ্ট কদলী দ্বারা। যে জিনিসটা এখনো আমাদের মেয়ে বিবাহ হলে কি করে কুঞ্জ তৈরি করা হয়? অষ্ট কদলী দ্বারা একটা কুঞ্জ তৈরি হয়, তাই না? যতই আলোকসজ্জা করে কুঞ্জ তৈরি করুন না কেন, ওই যে আটটি কোটিতে অষ্ট কদলী বৃক্ষ লাগবে। কদলী বৃক্ষ অর্থাৎ কলা গাছ। ওই কলা গাছ দিয়ে কি করবেন? একটা কুঞ্জ তৈরি করবেন। আর ওই কুঞ্জের মতো ভক্তগণ যখন উচ্চস্বরে হরিবল হরিবল ধ্বনি করবে,
হরিবোল হরিবোল হরি।
ওই হরিবল ধ্বনি শুনে আমার ওই বৈকুণ্ঠে রাধা গোবিন্দ এই শ্রীবাস অঙ্গনে মধুর কীর্তন করবে। আমাদের চর্মচক্ষু দ্বারা সেই রাধা গোবিন্দ দর্শন হচ্ছে না, কিন্তু এই শ্রীবাস অঙ্গনে কোনো না কোনো ভক্ত আছে যার দিব্যচক্ষু দিব্য ভাব জাগরিত হচ্ছে কীর্তনে, তারাই কিন্তু এই শ্রীবাস অঙ্গনে কিন্তু আমার রাধা গোবিন্দ দর্শন করছে। মহাপ্রভু কেন নির্দেশ দিলেন এই কদলী দ্বারা কুঞ্জ তৈরি করতে হবে? ওই কদলী কে ছিলেন?